মাংসকে হার মানাবে এমন একটা রেসিপি নিয়ে আসলাম। সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনাদের পাশে আমি আছি। আমার হাজবেন্ড তো দেখি মনে করেছে এটা আমি মাংসই রান্না করেছি। এই মজাদার রেসিপি কিভাবে রান্না করলাম আসুন দেখে নেই। লেবু পাতা দিয়ে মাছ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমি আজকে পাঙ্কাশ মাছ নিয়েছি। পাঙ্কাশ মাছগুলো আমি এভাবে কেটে নিয়েছি। সবাই ফুল ওয়াচ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। একটা প্যানের মধ্যে তেল দিয়ে নিলাম, পরিমাণ মতন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে নিলাম, 1 চামচের মতন হবে। আদা রসুন বাটা দিয়ে নিলাম, 1.5 চামচের মতন হবে। ইউনিক একটা রেসিপি নিয়ে আসলাম, আমার মনে হয় না এভাবে কেউ রান্না করেছে। অল্প একটু পানি দিয়ে মশলাগুলো আমি কষিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে নিলাম 1.5 চামচ, মরিচ গুঁড়ো দিয়ে নিলাম 2 চামচ, লবণ দিয়ে নিলাম স্বাদ মতন, ধনিয়া ফাঁকি দিয়ে দিলাম 1 চামচের মতন। এখন নেড়ে চেড়ে মশলাগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এখন আমি মাছগুলো দিয়ে দেব। আমি কিন্তু মাছগুলো ভাজিনি, কাঁচাই রান্না করব। আপনারা একবার বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা আমার শাশুড়ির কাছ থেকে শেখা। অল্প একটু পানি দিয়ে নিয়েছি। মাছগুলো আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন আমি পানি দিয়ে নেব।
এখন আমি লেবু পাতা ভালো করে ধুয়ে ছিঁড়ে নিয়েছি মাঝখান দিয়ে। লেবু পাতাগুলো মাছের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। দারুণ একটা রেসিপি, আপনারা বাসায় রান্না করবেন, অবশ্যই ভালো লাগবে। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। মাংসকে হার মানাবে, খেতেও দারুণ হয়েছে। আল্লাহ হাফেজ।